আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো কি জানেন, যে আসলে ভর্তা অনেকে মেখে খেতে পারে, আসলে ভর্তাটা মাখাটাই সবচেয়ে টেস্ট। ভর্তা যদি মাখতে পারে তাহলে টেস্ট। আচ্ছা, কিভাবে মাখলে টেস্ট হয় সেটা আজকে জেনে নেন এবং দেখে নেন, দেখতেও পারেন বা আমার কাছ থেকে জেনেও নিতে পারেন যে আমি বলে দিব যে কিভাবে ভর্তাটা মাখলে টেস্ট হবে, মজা হয়। সবাই তো ভর্তা ভর্তা মাখে, ঠিক আছে। যেমন আমি আজকে কী কী নিচ্ছি, আমরা পেয়ারা নিচ্ছি, আর সাথে নিচ্ছি সাথে নিচ্ছি তেঁতুল, ঠিক আছে, সাথে তেঁতুল নিচ্ছি, আর সাথে নেওয়া হয়েছে। আর এর এইগুলোর ভিতরে মশলা কী কী নিচ্ছি দেখেন, মশলা অনেক কিছু নেওয়া হয়েছে। কারণ হচ্ছে যে কোনো ভর্তার কিন্তু টেস্টটাই লাগে হাতের মাখায়, হাতের টেস্টটাই লাগে বড় টেস্ট। এই যে দেখেন তেঁতুল দিলাম, আমি আবার তেঁতুল জাল দিই না, আমি এইভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিই, ফ্রিজে নর্মালে রেখে দিই। আর এই যে দেখেন কাসন্তি, কাসন্তি দিয়ে তো মাখলে তো আরও টেস্ট জমে ভালো, তাই না? অনেক জমে। জানি না কার কার আমার মতো এরকম পছন্দ, যার যার এরকম পছন্দ হয় তারা আমার মতো করে মেখে খেয়ে ট্রাই করে তারপরে আমাকে আবার কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, মামে ঘরোয়া ব্লগ থেকে আমরা এই রেসিপি রেসিপি না সত্যি সঠিক তো রেসিপি না, এটা হলো একটা ভর্তা, ঠিক না? ভর্তাটা কেমন লাগলো? তাই এই যে কাসন্তি দিয়ে দিলাম, আর এই যে লবণ, এখন একটু লবণ দিয়ে দিব। লবণটা হলো স্বাদ মতো, স্বাদ মতো হলো যেমন কতরকম ভর্তা নিলাম তার টেস্ট ও তার মতো করে টেস্ট মতো নিব। আর এই যে নিলাম কি চিনি, চিনিটা যে যতটুকু মিষ্টি খান সে অতটুকুই দিবেন। আর চিনিটা কেন দেওয়া হচ্ছে জানেন? যেহেতু তেঁতুল দিয়েছি, আমরা দিয়েছি, একটু টক তো লাগবে। আর এই হলো মরিচের গুঁড়া। আর যেহেতু আমরা আসলে টকটা খুব কম খাইতে পারি, আর মিষ্টিটা টকের সাথে মিষ্টিটা আমাদের লাগে না, না হলে ভালো লাগে না। আর এই যে বললাম যে কিভাবে মাখলে টেস্ট হবে, এই যে এখন দেখেন যে হাতটা তো আমার ধোয়াই ছিল, ঠিক না? যে আমি ধুইতে ওই যে পেয়ারা আমরা এগুলো ধরলাম, তাহলে এখন কেন আমি হাতে পানি লাগাইছি? সব সময় আমার বন্ধুরা যদি যেই কোনো ভর্তা করবেন এইভাবে করে সব কিছু মাখানোর পরে বলতে সব কিছু গুছানোর পরে, মানে আমি দুটোটাই বলে দিলাম, গুছানোর পরে, কাটার পরে বা সব কিছুর পরে যখন ভর্তার ভিতরে হাত দিবেন তখন বিসমিল্লাহ করে তিনবার এভাবে করে হাত ধুয়ে নেবেন। ইনশাআল্লাহ খেতে যে এত টেস্ট, এত মজা পাবেন যা বলার মতো না। আমি কথাটা সঠিক বলছি কি না আমার বন্ধুরা একবার হলো ট্রাই করবেন, একবার হলো ট্রাই করবেন আমার মতো করে, যে আমি বিসমিল্লাহ বলে আমি তিনবার যখন আমি এই ভর্তার জন্য পেয়ারা আমরা নিচ্ছি তখন তো বিসমিল্লাহ বলাই হয়েছে। তারপর এইভাবে করে পানিতে হাত দিয়ে তিনবার করে বিসমিল্লাহ বলে যখন ভর্তাটা মাখাইবেন তখন দেখবেন টেস্টটা কি বলবেন, মুখে লেগে থাকবে। এই যে আমি আজকে এই ভর্তাটা আজকে দুপুরে বানাইছিলাম, জানেন এটা কেন আজকে দুপুরে বানাইছি, অনেক গরম, তারপরে ভাবলাম যে একটু টক জাতীয় কিছু খেলে মনে ভালো লাগবে। তারপরে ভাবলাম যে পেয়ারা আর আমরা কেটে খাই, তো ভাবলাম যে না পেয়ারা আর আমরা এভাবে কেটে খেলে ভালো লাগবে না, তাহলে ঘরে বাসায় যেহেতু কাসন্তি আছে, তাহলে কাসন্দি যেহেতু আছে তাহলে এগুলা দিয়ে তেঁতুল দিয়ে ভর্তাটা মেখে নেই, তাহলে অনেকটা টেস্ট হবে আর অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। সঠিক যা কথা তাই কাজ, আর যাই কাজ তাই কথা, মানে দুটোটা মিলে একত্র হয়ে আমি এই ভর্তাটা বানিয়ে নিলাম। কিন্তু আর একটু জমতে পারলো যদি সাথে, আমরা তো তিনজনে খেয়েছি, যদি বিশেষ করে আরও যদি সাথে কেউ থাকতো তাহলে আরও জমতো ভালো। আসলে কথা বলতে হলে কথা বলতে চাইলে মানে কথাগুলো হেরে ফেলি, কেন যে জানি না, মানে কথাগুলো এলোমেলো হয়ে যায় ভয়েস দিতে নিলে। আর চারিধারে মানে শব্দে আওয়াজে মানে এদিক ওদিক মানে মন থাকে সন্দেহ, তার জন্য আর কি কথাগুলো এলোমেলো হয়ে যায়। যাই হোক বন্ধুরা, যদি আমার এই আজকের ভিডিওর কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন বন্ধুরা, ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কেউ ভুলে যাবেন না। আর আশা করি যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও কেউ ভুলে যাবেন না। আর সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার পাশে থেকে কেউ দূরে চলে যাবেন না, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাপোর্টে আমি এই পর্যন্ত এগিয়ে যা যেতে পারছি। আশা করি আমার বন্ধুরা আরও সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি আরও এগিয়ে যেতে পারবো, তাই না? তা আমরা মামে তিনজনে খেলাম, আর যদি সাথে আরও আমার বন্ধুরা থাকতো তাহলে তো কি জমতো, কি টেস্ট লাগতো, মজাই লাগতো আলাদা। যাই হোক, তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।